ফাইনালি চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজার সামনে। আল্লাহ জানে যে কি করে টোল প্লাজা, এখানে কি বলে না কি বলতে পারি না, ঝামেলা না করলেই হয়।
মোটরসাইকেল চালক ভাই,
আল্লাহ তুমি মাফ করো।
মোটরসাইকেল চালক।
হ্যাঁ বুঝি না, উনি আমার সাথেই। হেলমেট ভাইয়া খুলে পড়ে গেছে, ওই ভোর রাতে 4টা বাজে রওনা দিছি তো, এই জন্য খুলে লক খুলে পড়ে গেছে, বিশ্রাইছি পাই নাই, নিজে পাও ব্যথা হয়ে গেছে। যে ওই সামনে গাও, সামনে গাও, সামনে আগাও, সামনে আগাও। আচ্ছা ওঠো ওঠো ওঠো। যাই হোক ফাইনালি চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজায়। জিজ্ঞেস করছিল ওনার হেলমেট কই, তো আপনাদের ভাবিকে নামাই দিছি নিচে, নামাই একটু হাইট আগাতে বলছে, এই জন্য আরো তারা মাইন্ড করছে বেশি যে উনি কার সাথে, ঠিক আছে, এই জন্য ভাবছে যে উনি হেঁটে আসছে কিনা আবার, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি কোনো ঝামেলা হয় নাই। আর এখন যদি পুলিশ ঝামেলা না করে তাইলেই সব ঠিক আছে, বাট নিজেদের সেফটিটাই আর কি সমস্যা। তো যাই হোক ফাইনালি পদ্মা সেতুতে উঠে গেলাম। আর পদ্মা সেতু পার হইতে কত মিনিট লাগে সেটাও আপনাদেরকে দেখাবো। দম বাইরেই যাইতেছে, দম বাইরেই যাইতেছে পুরো একদম।